আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে মাত্র কোর্ট থেকে বের হইলাম, আমার পিছনে দেখতেছো এটা হচ্ছে কোর্ট। আমার মাত্র ডিসিশন শেষ করলো, তো তোমাদেরকে বলতেছি আমি, দাঁড়াও, আমি খুবই এক্সাইটেড। গড, কেউ আবার ভিডিওর মধ্যে এসে বললে সমস্যা। অবশেষে আমি সেই ফাইনাল ডিসিশন পাইলাম, অবশেষে আমি সেই ফাইনাল ডিসিশন পাইলাম গাইস। আমার কাগজপত্র সব, ওই যে ব্যাংকের সমস্যাটা বিগত 3 দিন, মানে 3 দিন বলতে তিনবার টাইম নিয়েছে, আজকে লাস্ট ডেট ছিল ওরা বলতেছিল, কিন্তু আমি মনে করছি যে আজকে মনে হয় ফাইনাল মানে হবে না, কিন্তু আজকে ফাইনাল করে দিছে। মানে আমার অনেক খুশি লাগতেছে, বিশ্বাস করো অনেক খুশি লাগতেছে আমার। আমি এখন মানে ভাষা খুঁজে পেতেছি না আমি কিভাবে তোমাদেরকে এক্সপ্লেন করব। ফাইনালি এখানে ভিডিও করা, আমি এত এক্সাইটেড, তাই আমি ওদের কাছ থেকে আমার মালামাল, কারণ ভিতরে ঢুকতে গেলে ওরা সব কিছু ব্যাগ ঠ্যাগ এগুলা সব কিছু পানি ঠানি যা থাকে ব্যাগের মধ্যে এগুলা চেক করে রাইখা দেয় আর কি। তো এগুলা আমি পিক করলাম, তো সাথে সাথে মানে গেটের বাইরে হয়ে আমি ভিডিওটা অন করে দিলাম। তো আলহামদুলিল্লাহ আমি উইন হয়েছি আপনাদের দোয়ায়, এবং আমি অনেক এক্সাইটেড, আমি অনেক আসলে যারা সৎ পথে চলে বা যারা ভালো রাস্তায় চলে তাদের অনেক বিপদ হয়, তাদের অনেক বিপদ হয়, কিন্তু তাদেরকে আল্লাহ আবার উদ্ধারও করে। তো যে আমার নামে ব্যাংক থেকে টাকাটা উঠাইছিল আর কি, যাই কাজ করছে, এটা হচ্ছে বাদবাকিটা এখন পুলিশ এটা ওদেরকে আর কি করবে, ও ধরবে, কিন্তু আমাকে ওরা বেকসুর খালাস করছে এবং আমাকে এই লোন থেকে একদম মানে মুক্তি দিছে। বলতেছে আমরা ইনভেস্টিগেশন করে যেটা পাইছি তোমার এর মধ্যে কোনো হাত নাই, এই টাকা তুমি উঠাও নাই। ওই যে 6 লক্ষ টাকার 2 বছর আগের, তোমরা এটা নিয়ে অনেকেই আমাকে জিজ্ঞেস করতা। তো আজকে মানে ফাইনাল হয়েছে আলহামদুলিল্লাহ। I am really super excited, আমি অনেক হ্যাপি, আমি অনেক হ্যাপি। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আল্লাহ আমাকে আমি অনেক খুশি গাইস, বিশ্বাস করেন ভাই বোনেরা, আমি অনেক খুশি, কারণ জীবনটাই গেল মানুষের সাথে শুধু লড়াই করতে করতে। একা প্রবাসে থাকি আমি, আমার অনেক কিছু মেনটেন করতে হয়, কারণ আমার সাহায্য করার মতো কেউ নাই, সব কিছু নিজেরটা নিজে করতে হয়। তারপরও মানে এই কেসে যে, কারণ ব্যাংকের কেস, আমি তো, কারণ আমি আল্লাহর উপরে একটা ভরসা ছিল যে আমি, কারণ আমি আমার এর মধ্যে কোনো হাত নাই, আমি এই টাকা উঠাই নাই, আমি এগুলো কিচ্ছু জানি না, আমি জীবনে কোনো জায়গা থেকে কোনো লোন টোন নেই না। গাইস, এখন আপনাদের সিস্টেমটা আমি বলি, এই 3 দিনের মধ্যে তিনবারে আজকে ফাইনাল হয়েছে, আমাকে বেকসুর খালাস করছে। তা আমি ওদেরকে জিজ্ঞেস করছি যে কে এই টাকাটা উঠাইছে আমার নামে, কে এই ক্রাইমটা করছে, আমি কি জানতে পারবো? পরে বলতেছে this is not of your business, মানে তোমার এটা এর মধ্যে তোমার আর তুমি এটা থেকে বেকসুর খালাস হয়েছো। আর আমি যে 3 দিন এই কোর্টে আসছি, 3 দিন যে আমি আজকে ডেট মানে টাইম ছিল আমার হচ্ছে 1:45-এ, 1:45, আর এখন বাজে হচ্ছে 4:45, 4:45 বাজে আর কি, 4:30 বাজে আর কি শেষ হয়েছে। তো আমার ওই জিনিস পিক করতে করতে এত টাইম লেগে গেছে আর কি, সিরিয়ালে ছিলাম। তো এখন আমি বলছি অবশ্যই এটা আমার জানা দরকার, কারণ আমার নামে এটা কে করছে আমি তো এটা অবশ্যই জানবো, তাই না? এটা তোমার রাইটস আছে জানার। বলতেছে না, এটা তোমার রাইটস নাই, এটা আমাদেরটা আমরা এখন বাদ বাকিটা আমরা করবো, আমাদের কাজ আমরা করবো, কে করছে এগুলো তোমার জানার দরকার নেই। কিন্তু বিষয় হয়েছে ওরা, আমি যে 3 দিন কোর্টে আসছি, এই 3 দিন, কারণ এই 3 দিন হচ্ছে আমি আমার কাজে যাইতে পারি নাই, আমার কাজ থেকে আমি অবসর নেওয়া হয়েছে। তো এই 3 দিন মানে ইউরোপের বা বাইরের দেশের সিস্টেম, সুইডেনের সিস্টেমটা বলি, তোমরা কোন দেশে থাকো আমি জানি না, সুইডেনের সিস্টেমটা হচ্ছে যে আদালতে টাইম থাকলে, কোর্টে টাইম থাকলে তুমি যদি কাজ করো, তুমি যদি কর্মজীবী হও, তাহলে তোমাকে ওই মানে কত মানে টাকাটা দিয়ে পে করে দিবে। তো আমি যে 3 দিন আসি নাই, মানে স্কুলে যাইতে পারি নাই, আমার কাজে আমার ডিউটিতে যাইতে পারি নাই, এজন্য আমাকে ওরা 3 দিনের পে করে দিবে। এখন ওরা হচ্ছে আর একটা বললো যেটা, যে তোমার বাসায় চিঠি যাবে। তো কি চিঠি, আমার উকিল যেটা বললো যে তোমাকে যে হ্যারাসমেন্ট করা হয়েছে, হয়রানি করা হয়েছে, তুমি এর এগেনস্টে আবার তুমি মামলা করতে পারবা, তাহলে এই মামলায় তুমি অনেক টাকাও পাইতে পারো। তো আমি বলছি আচ্ছা দেখা যাক, কারণ আমি এগুলো করবো না, আমি আর এইসবের মধ্যেই যাইতে চাই না, থাক, কারণ এগুলো করতে গেলে আর আদালতের কাজ তো জানোই, পুলিশ পুলিশের কাজ অনেক ঝামেলা, অনেক দৌড়াদৌড়ি, অনেক বেশি মানে স্ট্রেসে থাকতে হয়, তো দরকার নেই আমার টাকা খাওয়ার। ওরা বলছে তুমি আপিল করতে পারো যে তোমাকে হ্যারাসমেন্ট করা হয়েছে, তোমাকে মেন্টাল টর্চার করা হয়েছে, তো এই জন্য, কারণ এখানের যে জজ ছিল সে আবার জিজ্ঞেস করছে তুমি এর মধ্যে তোমার কি কি তোমার ক্ষতিগ্রস্ত হয়েছে। পরে আমি বলছি আমি ক্ষতিগ্রস্ত একটাই হয়েছে, আমি ঠিকমতো আমি ঘুমাইতে পারি নাই, তারপর হচ্ছে আমার মেন্টাল টর্চার, কারণ মানে এইসব দেশে তোমার মানে মেন্টাল টর্চারটা এটা অনেক বেশি গুরুত্বভাবে দেখে আর কি। তো আমি বলছি আমি এক প্রকার আমি মানে মেন্টালি সিক হয়ে গেছিলাম, তোরা আবার একটাও নোট করছে। তো যাই হোক গাইস, আমি আপনাদের সবার দোয়ায়, সবার ভালোবাসায় আমি ফাইনালি উইন হয়েছি। সবসময় সৎ পথে থাকবেন। হয়তো আপনার বেশি টাকা থাকবে না, আপনি অনেক অনেক লাক্সারিয়াস লাইফ লিড করতে পারবেন না, কিন্তু আপনাকে আল্লাহ সবসময় বিপদ দিতে থাকবে, কিন্তু সৎ পথে থাকলে বিপদ আবার উদ্ধারও হয়। গাইস, সবাই ভালো থাকবেন। আপনারা অনেকেই আমার এই ব্যাপারটা নিয়ে অনেক জিজ্ঞেস করতেন। I am really so happy guys, অনেক হ্যাপি আমি, অনেক হ্যাপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক।